মুজিবনগরে যাননি মুজিব, হাসিনার প্রত্যাবর্তন দাবি উত্তাল ভারত, ইউনূসের প্রতি বিজেপির বার্তা, আগে নির্বাচন পরে ট্রান্সশিপমেন্ট। এবং সর্বশেষ জানাবো, মারা গেছেন তোফায়েল আহমেদ, সত্য মিথ্যা যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মুজিবনগরে যাননি মুজিব, হাসিনার প্রত্যাবর্তন দাবি উত্তাল ভারত, ইউনূসের প্রতি বিজেপির বার্তা, আগে নির্বাচন পরে ট্রান্সশিপমেন্ট। গত চোদ্দ এপ্রিল ছিল পয়লা বৈশাখের মহোৎসব। সারা বাংলাদেশে সৌহার্দ্য সম্প্রীতিতে উদযাপিত হয়। তেমন সহিংস ঘটনা রেকর্ডে নেই, কিন্তু প্রতিবেশী দেশ ভারতে উত্তাল পরিস্থিতি, হিন্দু বনাম মুসলিম এবং বিজেপি বনাম বাঙালি সহিংসতা, মুসলিমদের ধর্মীয় ওয়াকফ সম্পত্তির দখল নিয়ে দাঙ্গা, অন্যদিকে মন্দির সংলগ্ন মাছ বাজার নিয়ে বিজেপি বাঙালি লড়াই। দিল্লির বিখ্যাত চিত্তরঞ্জন পার্কে অচল পরিস্থিতি। পয়লা বৈশাখের ইলিশ বা অন্যান্য মাছ পায়নি ক্রেতারা। কলকাতা সহ অসংখ্য শহরে খোলা মাছ মাংস বিক্রিতে নিষেধাজ্ঞা, ফলে স্ট্রিট ফুডের আমিষ আইটেমের দোকানগুলো স্তম্ভিত। হালখাতা করা তো দূরে থাক, বৈশাখ বরণও অনেকখানে স্থগিত। Bangladesh ভারত সম্পর্ক নিয়েও টানাপোড়েন। এপ্রিলের প্রথম সপ্তাহে বিমস্টেক এই সাইড লাইনে বৈঠক হলো। থাইল্যান্ডে বিমস্টেক চেয়ারম্যান হলেন ডক্টর ইউনূস। গত সাত থেকে নয় এপ্রিল ঢাকায় বসল বিশ্ব বিনিয়োগ সম্মেলন। পঞ্চাশটি দেশের বিনিয়োগ প্রতিনিধিরা অংশ নিলেন। তিন হাজার একশো কোটি টাকার বিদেশি বিনিয়োগ নিশ্চিত হলো। একই সময়ে বিস্ফোরণ ঘটালো প্রতিবেশী দেশ ভারতে। আকস্মিক সিদ্ধান্তে জানালো বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল, ভারতের ভূমি ব্যবহার করে বিদেশে মালামাল পাঠানো বন্ধ, সড়কপথে নেপালে ভুটানে মালামাল পাঠানো স্থগিত, উড়াল পথে কলকাতা, মুম্বাই, দিল্লি বিমানবন্দরও নিষিদ্ধ। কারণ হিসেবে বলা হচ্ছে বাংলাদেশে চলছে অনির্বাচিত সরকার। যদিও চীন সফর ও ডক্টর ইউনূসের নতুন রাষ্ট্রচিন্তায় ভারত তটস্থ। সতেরো এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস, মুজিব যেখানে কখনো যাননি, স্বীকৃতিও দেননি। উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল শপথ নেয় বাংলাদেশের প্রবাসী সরকার। মুজিব তখন পাকিস্তান কারাগারে। বৃহত্তর কুষ্টিয়ার মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলা ছিল মুক্ত। মহকুমার শাসক ছিলেন ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী বীর বিক্রম। তিনি ব্যক্তিগতভাবে কবি জসিমউদ্দিনের দ্বিতীয় জামাতা। হাসিনা সরকারের উপদেষ্টা হিসেবে বর্তমানে কারারুদ্ধ। পুলিশের এসপি ছিলেন মাহবুবউদ্দিন বীর বিক্রম। উনিশশো একাত্তরে সিরাজ শিকদার হত্যাকালে ছিলেন ঢাকার এসপি। যুদ্ধবর্ষে মহকুমা প্রশাসক ও এসপির একাগ্রতায় সতেরো এপ্রিল ঘটনাটি ঘটে। কলকাতা থেকে তাজউদ্দিনের নেতৃত্বে দল নেতারা মেহেরপুরে আসেন।
বৈদ্যনাথ তলাকে মুজিবনগর ঘোষণা করেন। Bangladesh এর প্রবাসী সরকারের ঘোষণা দেন। শেখ মুজিবকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুলকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি করা হয়। আওয়ামী লীগ সম্পাদক তাজউদ্দিন আহমেদ হন প্রথম প্রধানমন্ত্রী। খন্দকার মোশতাক পররাষ্ট্র, এম মনসুর আলী স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রধান সেনানায়ক হন J M A G Osmani. পশ্চিমবঙ্গের মিডিয়া দল থাকায় পৃথিবীব্যাপী সংবাদটি প্রচারণা পায়। নির্মম সত্য হল, শেখ মুজিব কখনো মুজিবনগরে যাননি। উনিশশো বাহাত্তরের বারো জানুয়ারি থেকে উনিশশো পঁচাত্তরের চোদ্দ আগস্ট পর্যন্ত ক্ষমতাসীন। দুবার কুষ্টিয়ায়, তিনবার যশোর, বেনাপোল গিয়েছেন, কিন্তু ত্রিশ থেকে চল্লিশ মিনিটের দূরত্বের মুজিবনগরে যাননি। ক্ষমতাকালে সতেরো এপ্রিল মুজিবনগর দিবস পালনও করেননি। বিষয়টি ভারত, তাজউদ্দিন ও আওয়ামী মহলে রহস্য ছিল। এ বিষয়ে উনিশশো আটাশি সালে সাপ্তাহিক সন্দ্বীপ প্রথম প্রতিবেদন ছাপে। শিরোনাম ছিল, মুজিব কেন মুজিবনগরে যাননি। মুজিবনগর দিবস সাড়ম্বরে পালিত হয় এরশাদ শাসনামল থেকে। উনিশশো একাশি এর ত্রিশ মে শহীদ হন রাষ্ট্রপতি জিয়া। সেনাপ্রধান জেনারেল এরশাদ অধিকতর ক্ষমতা পান। জিয়া হত্যার তেরোতম দিনে স্বদেশে ফেরেন শেখ হাসিনা। বঙ্গবন্ধু হত্যার পর ছয় বছর দিল্লিতে ছিলেন তিনি। উনিশশো চুরাশিতে প্রথম রাষ্ট্রপতি হিসেবে মুজিবনগরে যান জেনারেল এরশাদ। তিনি সেখানে প্রথম স্মৃতিসৌধ প্রতিষ্ঠা করেন। তথ্যমতে এরশাদের ওপর ভারতীয় চাপ ছিল। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে ভারতের সর্বাত্মক সহযোগিতা ছিল। বিষয়টি প্রমাণের জন্য মুজিবনগর স্মৃতিসৌধ এক ঐতিহাসিক স্মৃতি স্থাপনা। উনিশশো ছিয়ানব্বই ক্ষমতাসীন হয়ে শেখ হাসিনা স্মৃতিসৌধের সম্প্রসারণ করেন। আওয়ামী লীগের সভাপতি হয়ে মুজিবনগর দিবস পালনেও উদ্যোগী ছিলেন। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ ক্ষমতাচ্যুত হলে স্মৃতিসৌধ গুঁড়িয়ে দেয় জনতা। তা আবার পুনর্গঠনে নীরবে দলীয় প্রচেষ্টা চালানো হচ্ছে। সতেরো মে প্রত্যাবর্তন দিবসে শেখ হাসিনাকে ফেরানোর দাবি উনিশশো একাশি থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কখনো বাদ যায়নি। শেখ হাসিনা প্রত্যাবর্তন দিবস সাড়ম্বরে পালিত হয়েছে। দু হাজার পঁচিশের প্রেক্ষাপট ভিন্ন, তবে প্রবাসের প্রস্তুতি চলমান। ভারতে প্রায় অর্ধ শতাধিক গুজব প্রধান পোর্টাল চালু। তাদের পর্যালোচনা মতে সতেরো মে তিনি Bangladesh এ ফিরছেন। শেখ হাসিনাও গায়েবী বক্তব্যে উচ্চ কণ্ঠে কথা বলছেন। সমমনাদের বলছেন, সংবিধান মতে আমি এখনও প্রধানমন্ত্রী, যে কোনো সময় আমার প্রত্যাবর্তন ঘটবে। প্রত্যেক উপজেলা থেকে পাঁচশো কর্মীকে প্রস্তুত থাকতে হবে। ঢাকা মার্চ কর্মসূচি সফল হলে সরকারকে ফেলে দিতে হবে। আবেগপ্রবণ কর্মীরাও প্রিয় নেত্রীকে ফেরাতে তৎপর। তাদের দাবি, আসন্ন সতেরো মে প্রত্যাবর্তন দিবস, সেই দিবসে নেত্রী হাসিনার প্রত্যাবর্তন চাই। উল্লেখ্য, এই দাবিতে গত পনেরো এপ্রিল ঝটিকা মিছিল হয় ঢাকায়। গোয়েন্দা তথ্য মতে জেলায় জেলায় গোপন বৈঠক হচ্ছে। পুলিশ কর্তৃপক্ষ গোপন চিঠিতে থানায় থানায় সতর্কবার্তা পাঠিয়েছে। আকস্মিকভাবে ভারতের Bangladesh এর ট্রান্সশিপমেন্ট বন্ধ, Bangladesh ও স্বনির্ভরতার পথে।
ভারত bangladesh এর ট্রান্সশিপমেন্ট বাতিল করে গত আট এপ্রিল। বাণিজ্য উপদেষ্টা এদিন রাতেই সচিব ও ব্যবসায়ীদের নিয়ে বৈঠক ডাকেন। পরিস্থিতি পর্যালোচনা করে নতুন সিদ্ধান্ত নেন। ব্যবসায়ীরা মতামতে নানা চিত্র তুলে ধরে। বলেন, ভারতের ভিসা বন্ধের সিদ্ধান্তটি আত্মঘাতী। হাসপাতাল, হোটেল, মোটেল, পরিবহন খাতে লাল বাতি জ্বলেছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের অর্থনীতিতে ভগ্নদশা। বাংলাদেশি পর্যটক ও রোগী না পেয়ে মুনাফা নিম্নমুখী। সাত মাসে চার বিলিয়ন ডলার ক্ষতি গুনল। ট্রান্সশিপমেন্ট বন্ধ করেও বিশাল আয় থেকে বঞ্চিত হবে। পণ্য সরবরাহে রাজনীতি করে কি লাভ হলো? বিকল্প ব্যবস্থায় আমদানির মাধ্যমে bangladesh এর বাজার স্থিতিশীল। মধ্যরাতের বৈঠকে নিজেদের স্বাবলম্বী হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেক্ষেত্রে ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিমানবন্দরকে সম্প্রসারণ করা হচ্ছে, যাতে বিমানপথে মালামাল পরিবহন বৃদ্ধি করা যায়। অচল সাতটি বিমানবন্দরকে সংস্কারের সিদ্ধান্ত হয়েছে। চট্টগ্রাম মোংলা বন্দরকে সর্বোচ্চ ব্যবহারের উপযোগীও করা হচ্ছে। ভারত নিয়ন্ত্রিত মোংলা বন্দর চীনা কোম্পানির কাছে হস্তান্তরিত হচ্ছে। বিজেপি নেতাদের ভাষ্য, আগে ভোট, তারপর ট্রান্সশিপমেন্ট। ট্রান্সশিপমেন্ট বন্ধকালে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর একটি বিবৃতি দেন। বলেন, bangladesh এর উচিত অচিরে নির্বাচনের দিকে যাওয়া। হাসিনার পতনের পর ভারতের সেনাপ্রধানও নির্বাচিত সরকারের প্রসঙ্গটি তোলেন। বিজেপি নেতারাও বলছেন, ইউনূস সরকারের কোনো বৈধতা নেই। খুনের আসামি শেখ হাসিনাকে হস্তান্তরের বিষয়েও বক্তব্য দিচ্ছেন। বলছেন, আসামি প্রত্যর্পণে দু দেশের চুক্তি আছে জানি, কিন্তু সেটা তো উভয় পক্ষে নির্বাচিত সরকার হতে হবে। বিজেপি নেতা শুভেন্দু চক্রবর্তী বলেন, প্রত্যর্পণ হবে না। তিব্বতের নেতা দালাই লামা চীনের অত্যাচারে ভারতে আশ্রয় নেন, ওনাকে চেয়েও ফেরত পায়নি তিব্বত। আর bangladesh এর অবৈধ সরকারের পক্ষে তার সম্ভব না। পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু চক্রবর্তী শুধু নন, বিজেপির অন্য নেতারাও গলা খুলে কথা বলছেন। জানাচ্ছেন যে ট্রান্সশিপমেন্ট বিষয়ে আন্তর্জাতিক ফোরামে গিয়ে লাভ হবে না, আমরা সাফ সাফ জানিয়ে দেব bangladesh এ গণতন্ত্র নেই, আগে ভোট হোক, নতুন সরকার আসুক, নির্বাচিত সরকার এলে ট্রান্সশিপমেন্ট ফেরত দেয়া যেতে পারে। দ্রুত নির্বাচন বিষয়ে ভারত, বিএনপি, আওয়ামী লীগের একই সুর। সচেতন মহলের মতে নির্বাচনের সুরটি যেন একই সূত্রে গাঁথা। নির্বাচিত সরকারের প্রতিনিধিত্বের নামে ভারত দ্রুত নির্বাচন চায়। বিএনপির কেন্দ্রীয় নেতারা প্রতিদিনই আওয়াজ তুলেছেন। ষোলো এপ্রিলের একক বৈঠক নির্বাচনী রোডম্যাপ বিষয় সংস্কারের নামে সময় ক্ষেপণকে সমালোচনা করছেন তারা। ভূতলবাসী আওয়ামী লীগ প্রকাশ্যে আসার জন্য মরিয়া, এ কারণে দ্রুত নির্বাচনের পরিবেশ কামনা করছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র শক্তি দ্রুত নির্বাচনের বিপক্ষে তাদের একাংশ ডক্টর ইউনূসকে নির্বাচনে নিতে চায়। প্রয়োজনে জামায়াত ও ছোট দলগুলো নিয়ে জোট গঠনে আগ্রহী। যে কোনো প্রকারে ক্ষমতার রশি ধরে রাখতে বদ্ধপরিকর। গত বারো এপ্রিল ঢাকায় মার্চ ফর গাজা সমাবেশ ব্যাপকভাবে সফল। ইসলামী শক্তির উত্থান ভারত সহ পশ্চিমা বিশ্বকে ভাবনায় ফেলেছে। ভারতের ধারণা, সমাবেশের অধিকাংশ জন ইউনূস ও জামায়াতপন্থী। এই ত্রয়ী শক্তি ঐক্যবদ্ধ হলে ক্ষমতা গ্রহণ করবে। সেক্ষেত্রে ভারত ও হাসিনা শক্তির সমূহ ক্ষতি হবে। তাই রাজনৈতিক বিশ্লেষকরা তড়িঘড়ি নির্বাচন চান।
যাতে নাগরিক পার্টি জামায়াত জোট শক্ত ভিত্তি না পায়। এজন্য মন্দের ভালো হিসেবে বিএনপিকেই প্রথম পছন্দ। মহাচীন সফর, বিমস্টেক ও বিনিয়োগ সম্মেলন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে শক্ত ভিত্তি দিয়েছেন। কিন্তু অনির্বাচিত সরকারের প্রধান অভিধায় বিতর্কিত করা হচ্ছে, যাতে তিনি অতি দ্রুত নির্বাচন দিয়ে কেটে পড়েন। চীন, জাপান, আমেরিকার বিনিয়োগ বিপ্লব ঘটাতে চাচ্ছেন। রাশিয়া ও পাকিস্তানের আশীর্বাদে পারমাণবিক শক্তি অর্জনের ছক কাটছেন। রোহিঙ্গা সমস্যার সমাধানে আন্তর্জাতিক হিরো হচ্ছেন। Bangladesh এর রিজার্ভ সম্মানজনক পর্যায়ে নিয়েছেন। ফলে শত্রুপক্ষ ইউনূস হটানোর প্রকল্প হাতে নিয়েছে। পায়ের তলার মাটি সরানোর সর্বাত্মক প্রচেষ্টা চলমান। মারা গেছেন তোফায়েল আহমেদ, সত্যি মিথ্যা যা জানা গেল। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ মারা গেছেন, এমন একটি খবর সোমবার সন্ধ্যার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে তদন্তে জানা গেছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন গুজব। ভোলা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মোস্তাক আহমেদ শাহিন একটি ফেসবুক পোস্টে বিষয়টি স্পষ্ট করে জানান। তিনি লেখেন, তোফায়েল ভাইকে নিয়ে ছড়ানো খবরটি সম্পূর্ণ মিথ্যা ও গুজব। তিনি সুস্থ আছেন। সবাইকে অনুরোধ করব দয়া করে এ ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়াবেন না। তোফায়েল আহমেদের ব্যক্তিগত সহকারী হাসনাইন গণমাধ্যমকে জানান, স্যার একেবারে সুস্থ আছেন, বর্তমানে ঘুমাচ্ছেন। তার মৃত্যু নিয়ে যে খবরটি ছড়িয়েছে সেটির কোনো ভিত্তি নেই। সন্ধ্যার পর থেকেই বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে তোফায়েল আহমেদের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে, জানিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় বিভ্রান্তি ও উৎকণ্ঠা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।